তোমার চোখের ভেতর থেকে গোলাপি নদীর পদাবলী পড়তে পড়তে ঠোঁটের সিলেবাসে জেগে ওঠে কুমারী পদ্ম। বললাম, তুমি দারুণ প্রেমিকা আমার। তুমি হেঁটে গেলে তোমার পায়ের গোড়ালি থেকে অপূর্ব বিলাসিতায় ছড়িয়ে পড়ে জলপদ্ম। তুমি চোখ তুলে তাকালেই মেঘের গ্লাসে থমকে দাঁড়ায় নীল নীল আকাশ। তুমি কি শরৎ সমগ্র নিয়ে ঘুমিয়ে পড়বে চারু? তুমি ঘুমিয়ে পড়লেই তোমার বুকের নিচে জেগে উঠবে রোম্যান্টিক শীষমহল। লাল স্বরবর্ণ পেরিয়ে গেলে হু হু করে উঠবে সন্ধ্যার বাড়ি। আমার খাতার পাতায় লিখছি লণ্ঠন গ্রাম। দু একটি পাখি হয়তো উড়ে যাবে ডান পাশ দিয়ে, বাম পাশে পড়ে থাকবে বিদ্যানন্দ স্কুল, আর ভাবনায় পড়ে থাকবে তুমি নামের পুরো সংসার। তোমার প্রতি আমার নিশ্চিত প্রেম ভালোবাসা প্রকাশ করতে গিয়ে আমার দাঁত দিয়ে কেটে দেব তোমার পায়ের নখ, চুষে চুষে পান করব তোমার নীল নীল সমগ্র কষ্ট। তোমার প্রতি আমার ভালোবাসা দেখাতে গিয়ে ফিরেও তাকাবো না ঈশ্বরের দিকে। আমার পাঠানো কমলা রঙের বিকেলগুলো বুকে জড়িয়ে তুমি হয়ে উঠবে দারুণ বিহঙ্গ রমণী। তুমি এমনই এক প্রিয় রমণী আমার, যার প্রেম ভালোবাসা পেয়ে পেয়ে সার্থক পুরুষ জন্ম বহুকাল। তুমি আমার তুমি আমার চোখের দিকে তাকিয়ে দেখো নারী, তোমার মুখের ভাষা, তোমার চোখের বর্ণমালা, তোমার বুকের গল্প হেঁটে যাচ্ছে কেমন কুয়াশার ধ্রুপদী সঙ্গীতের মতো। তোমার ঠোঁটের আশকারা পেলেই জবুথবু হয়ে ফিরে যাব বাড়ির পথে নির্দ্বিধায়। চারু মিত্র, তুমি আরও ভালোবাসা দাও, তুমি আরও প্রেম দাও।